দেখুন আমাকে দেখতে কেমন লাগে।
তুমি খুব সুন্দর।
বৌমা বৌমা বলো না কেমন লাগে আমাকে?
তোমাকে খুব সুন্দর লাগে।
বৌমা বৌমা আরেকবার বলো না আমাকে দেখতে কেমন লাগে।
ধুর ছাই, বারবার এক মিথ্যে কথা বলতে ভালো লাগে না।
আই মিস্ত্রি, দেওয়াল সোজা হইতেছে তো?
হ্যাঁ মা, দেওয়াল সোজা হচ্ছে। দেওয়াল সোজা না হলে তো আপনার বৌমা আবার ছবি উঠবে না।
হ্যাঁ হ্যাঁ শাশুড়ি মা, দেওয়াল সোজা না হলে তো ইনস্টাগ্রামের ফিল্টারও কাজ করবে না।
তাহলে আগে আমার ইনস্টাগ্রাম ঠিক কর, তারপরে দেওয়াল তুলবি।
মা আমি চললাম, আমার ইনস্টাগ্রামে ভাইরাল হওয়ার দরকার নাই। তুই এক গ্লাস জল নিয়ে আসো তো।
হ্যাঁ আনছি, এই নাও জল।
বৌদি আরেক গ্লাস জল নিয়ে আসো তো।
হ্যাঁ আনছি, এই নাও জল।
সারা মিস্ত্রি বারে বারে খালি জল খাওয়া জল খাওয়া কাজে আয়া আমার বাড়ি বউর দিকে নজর দেওয়া।
ওই দেখো কত বড় একটা মাছ।
কই মাছ?
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
ঠিক আছে, হলো ভাত তরকারি আনতে জানতে তরকারি হয়েছে, এখন যায়। হ্যাঁ
আমি রান্না বাড়ি করতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ,
আমি আগেই তো বলছি আমি রান্না করতে পারি না।
তুই যা, কই যাবি, যা যা কই যাবি।
মার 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 মার, সামনে বান্দা বান্দা বান্দা, বাই বাই বাই, ডানে ডানে ডানে, মার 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 মার।
সবা করে পয়সাটা দিয়ে দেখি।
কিরে, শুনলাম তোর বউ বলে আবার গেছে গা।
হ্যাঁ, আমার কপালটাই খারাপ রে।
আরে তোর কপালটা খারাপ না, তোর মেশিনটাই খারাপ।
আমাকে নিশ্চয়ই কেউ কালা জাদু করেছে, না হলে দীর্ঘদিন এত বছর ধরে আমি গরিব থাকার কথাই নয়।
বললাম কাকিমা, গরুর দুধ পাওয়া যাবে?
তোমাকে যেন কোথায় দেখেছি আমি।
আরে আমি এসবিআই ব্যাংকের ম্যানেজার।
আরে আমাদের গরুর আজকে সার্ভার ডাউন আছে তো, ওই জন্য দুধ হয়।